আরে ভিডিও চালু করছেন কইবেন না? নমস্কার, আমি মধু।
Oh Madhu, oh Madhu, I love you, I love you.
দূর মেয়ে, আমারে দেখলে কি আপনার এই গানটা মনে পড়ে? বিকাল দশটায় সময় টিভিতে স্বাগতম আপনাকে। হুম এইমাত্র পাওয়া খবরে জানলাম বাংলাদেশে এখন রাসেল ভাইপার নিয়ে মাতামাতি চলছে। জানবো রাসেল ভাইপার কিভাবে বাংলাদেশে এসেছে, আপনারা দেখুন।
মেহু ভাইপারও কি ভাইপার, মহা ভাইপার, শেষ সর্বশ্রেষ্ঠ রাসেল ভাইপার। মে আরারা হু বাঙালি, মে আরারা হু।
আমরা কি দেখতে পেলাম তাহলে? আড়াহাও করে বাংলাদেশে ঢুকে পড়লো রাসেল ভাইপার। এখন আমরা জানবো ইন্ডিয়া থেকে আগত চাঁদকন্যা দাঁতকুমারীর অভিযোগ।
রাসেল, রাসেল ডিসগাস্টিং। বুঝলাম না, আমরা একটু ইন্ডিয়া থেকে আসছি, মানুষজন আমাদেরকে দেখলে মারতে আসছে কেন? রাসেল ভাইপার বেবি, তুমি কোথায়? এক্সকিউজ মি, এই আমি চাঁদকন্যা দাঁতকুমারী ভাইপার, আমার বিএফ রাসেলকে দেখছো? তোমরা বাঙালিরা না অতিথি পরায়ণ, আমরা ইন্ডিয়া থেকে আসছি, আমাদেরকে এরকম ডিস্টার্ব করছো কেন? আমাদের স্বভাবটা আমরা একটু কামড়াচ্ছি, আমরা কি খাবো না? আমরা কি বাঁচবো না? ডিসগাস্টিং লাগে। রাসেল, রাসেল।
অভিযোগ শোনা শেষ, সোনার বাংলাদেশ। হিসু করতে গিয়ে হিসু করতে পারলো না এক যুবক। আসুন আমরা দেখি।
ও মা গো, রাসেল ভাইপার! ওরে ওরে, সাপ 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 সাপ! কিসে টাকা দিছত কে? আমার মাইরালা মাইরালা, আমি তো তোকে একশো থেকে বেশি বিষাক্ত হয়ে গেছি গা। মাইরালা আমারে বাসা রাইস না, এই দেশ তোকে।
আসলে এই রাসেল ভাইপারের অভিযোগ অনেক কষ্টদায়ক, আমরা বুঝতে পারছি। হুম। এদিকে বাংলাদেশের খেলা চলায় রাসেল সবার সাথে দোকানে খেলা দেখায় ব্যস্ত। আসুন আমরা দেখি।
হ্যালো.
আরেকটা তাজা খবর নিয়ে আমরা হাজির। গভীর জঙ্গলে নিয়ে শেষ নাগিনকে চুমু দিল রাসেল। আসুন আমরা দেখি।
তো এখানেই আসতে বললো। রাসেল, রাসেল ভাইপার বেবি, কোথায় তুমি? আজকে আমাদের রিলেশনশিপের ফার্স্ট মিট। তোমার গভীর জঙ্গলে ছাড়া থাকে না, কোথায় গেলে রাসেল? ও মাই গড, এটা তুমি কি করলে রাসেল? এটা তুমি কি করলে? তোমার মনে এই ছিল? তুমি এই জন্য আমাকে জঙ্গলে ডেকে এনেছো? তুমি শেষ বংশের নাগিনের সঙ্গে এটা কি করলে রাসেল? কি গন্ধ তোমার মুখে, ডিসগাস্টিং। তোমার দাঁতে কি নিম নুন নাই? তুমি কি টুথপেস্ট ইউজ করো না? আমি যাচ্ছি নাগলোকে তোমার নামে নালিশ করতে। নাগলোকে যাচ্ছি আমি। I broken your heart, I relationship cut. Disgusting.
আর এর জন্যই তাদের রিলেশনশিপ কাট। এদিকে সুযোগের সদ্ব্যবহার করছে অন্য সাপ। রাসেল ভাইপারের নাম খারাপ করছে চারদিকে। আসুন আমরা দেখি।
এই সাপটিকেই বলা হয় রাসেল ভাইপার। দেশের প্রায় সাতাশ জেলায় ছড়িয়ে পড়েছে এই বিষধর সাপ। বর্ষাকালে এই সাপের উৎপাত কিছুটা বেড়ে যায় বলে জানা গেছে। এই বিষয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন স্বাস্থ্য মন্ত্রণালয়।
ওদিকে এক যুবকের সাথে ফোনে এস এম এস করলো রাসেল ভাইপার। দেখুন, রাসেল ভাইপার বাংলাদেশের মানুষকে কামড়াতে ভয় পাচ্ছে। আসুন আমরা দেখি কিসের জন্য।
পোলা পাইনে বলে কি রাসেল ভাইপার রে ভয় পায়। বেটা রাসেল ভাইপার রে তো করে ভয় পায়। মনের ভুলে যদি কোনো নেশা করে কামড় দিয়া লায় তাহলে তো বেটা নিজেই পিনিকে যাইবো গা, মাথা মুথা ঘুরাইবো। কারণ কি তোর তো সুস্থ না, তখন তো রক্তে রক্তে পিনিক। ফাউল পোলা পাইন করে এনকার এলে কই নেশা পানি একটু কমায় কর, বুঝছস? ছয় বেটা।
আসলেই সত্যি কথা। রংপুরের এক ছেলে ভালোবাসার প্রমাণ দিতে রাসেল ভাইপারের পরিবারকে হত্যা করলো। আসলে এটা দুঃখজনক, মানা যায় না। এদিকে সিঙ্গেলদের অভিযোগ, সব জায়গায় রাসেল ভাইপার গেল, কেন এই জায়গায় রাসেল ভাইপার যাচ্ছে না? সময় টিভির সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। পাশে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন এরকম খবর পেতে।